চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কৃষিতে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ফেরোমন ফাঁদ, ইমিটাফ এবং ভারটিমেক। এরা তিনজনই পোকামাকড় দমন এবং ফসল রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে আসি ফেরোমন ফাঁদ নিয়ে। ফেরোমন ফাঁদ হলো একটি পরিবেশ বান্ধব পদ্ধতি, যেটি বিশেষত ফলের মাছি, সবজির ক্ষতিকর পতঙ্গ দমনে ব্যবহৃত হয়। ফেরোমন মূলত এক ধরনের বিশেষ রাসায়নিক যা স্ত্রী পতঙ্গ থেকে নিঃসৃত হয়ে পুরুষ পতঙ্গকে আকর্ষণ করে। এই ফেরোমন ব্যবহার করে ফাঁদের ভেতরে রাখা হয়, ফলে পুরুষ পতঙ্গগুলো সেখানে আটকায়। এভাবে পোকামাকড়ের সংখ্যা দ্রুত কমে যায় এবং পরবর্তী প্রজন্ম জন্মাতে পারে না। এর বড় সুবিধা হলো এতে কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় না, ফলে মাটির গুণাগুণ এবং পরিবেশের ভারসাম্য ঠিক থাকে। সবজি ক্ষেত, আম, কাঁঠাল, পেঁপে, পেয়ারা বাগান সহ প্রায় সব ধরনের সবজি এবং ফল গাছের ক্ষেত্রে কিন্তু এই ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়। বিশেষ করে ফলের মাছি দমনে এটি সাধারণত কার্যকর, অসাধারণ কাজ করে কিন্তু। এবার আসি ইমিটাফ নিয়ে। ইমিটাফ হলো একটি সিস্টেমেটিক কীটনাশক, যেটি বিশেষত পাতার রস শোষা পোকা যেমন থ্রিপস, হোয়াইট ফ্লাই, জাপ পোকা দমনে খুব ভালো কাজ করে। গাছের শিকড় বা পাতার মাধ্যমে এটি ভেতরে প্রবেশ করে এবং সারা বছর সারা গাছের ভিতরে ছড়িয়ে পড়ে, ফলে যে পোকা গাছের রস খেতে আসে সে মারা পড়ে। ইমিটাফ ব্যবহারের সময় অবশ্যই সঠিক মাত্রা মেনে চলতে হবে। অতিরিক্ত দিলে গাছের ক্ষতি হতে পারে এবং ফসলের উপর অবশিষ্টাংশ থেকে যেতে পারে। সাধারণত লেবেলে দেওয়া নির্দেশনা অনুযায়ী পানি মিশিয়ে স্প্রে করতে হয়। ইমিটাফের বড় সুবিধা হলো এটি দীর্ঘ সময় পর্যন্ত গাছকে সুরক্ষা দিয়ে রাখে। তবে মনে রাখতে হবে এটি ব্যবহার করার পর নির্দিষ্ট সময় পর্যন্ত ফসল সংগ্রহ করা উচিত নয়, যাতে বিষাক্ত প্রভাব থেকে মুক্ত থাকা যায়। আপনার চেষ্টা করবেন ইমিটাফ ব্যবহারের সময় অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করার। এবার আসি ভারটিমেক নিয়ে কথা বলতে। ভারটিমেক মূলত একটি আকর্ষণীয় অ্যাকারাইসাইড ও ইনসেকটিসাইড, যা মাইট বা ছোট ছোট কীটপতঙ্গ দমনে অসাধারণ কার্যকর। টমেটো, বেগুন, মরিচ, সিম, লাউ, করলা, শসা সহ অনেক সবজিতে মাইট আক্রমণ করলে পাতাগুলো কুঁকড়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে। ভারটিমেক স্প্রে করলে মাইট দ্রুত মারা যায় এবং গাছ আবার নতুন কুড়ি এবং পাতা গজাতে শুরু করে। ভার্মিটেকের কাজের ধরন হলো এটি স্প্রে করার পর পাতায় লেগে থাকে এবং পোকামাকড় বা মাইট খেলে অথবা সংস্পর্শে এলে এরা মারা যায়। তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারটিমেক অবশ্যই সকালের দিকে বা বিকেলের দিকে ব্যবহার করতে হবে। দুপুরে রোদ যখন বেশি থাকে তখন ব্যবহার করা উচিত নয়, এতে গাছের পাতায় দাগ পড়ে যেতে পারে। এছাড়া স্প্রে করার সময় মুখ, চোখ, হাত ভালোভাবে ঢেকে নিতে হবে, কারণ এটি মূলত মানুষের জন্য কিছুটা ক্ষতিকর হতে পারে। এখন তিনটি সুবিধা অসুবিধা একসাথে বলি। ফেরোমন ফাঁদ সম্পূর্ণ নিরাপদ এবং জৈবিক পদ্ধতি।